তোমরা যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর 6 সেমিস্টারে পড়ছো এবং তোমরা যারা জেনারেল কোর্সের স্টুডেন্ট এবং ইতিহাসের dse পেপারটি মেইন পেপার হিসেবে রয়েছে, অথবা তোমরা যারা অনার্স কোর্সের স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের ইতিহাসের dse paper রয়েছে, তো আজকের এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, তোমাদের ইতিহাস dse-র যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা তোমাদের আগে দেখাই, তারপরে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো জানাবো। তো আগে, অনেক আগে তোমাদের মোটামুটি 4 মাস আগে তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো দেওয়া হচ্ছে, যাতে করে তোমরা পরীক্ষায় ভালোভাবে রেডি করতে পারো। তো দেখো, তোমাদের 6 সেমিস্টারে বাংলাদেশের ইতিহাস থেকে তোমাদের সিলেবাসটাকে দেখে নাও, মুক্তির সংগ্রাম থেকে বর্তমান সময়কাল পর্যন্ত। তো তোমাদের মোট কিন্তু 4টে অধ্যায় আছে। 4টে অধ্যায়, প্রথম অধ্যায় রয়েছে সূচনাতে পাকিস্তানি অবাঙালি উচ্চশ্রেণী এবং পূর্ব পাকিস্তানের উদীয়মান বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর সংঘাত। দ্বিতীয় অধ্যায় রয়েছে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক পট পরিবর্তন, 1952 সাল পর্যন্ত ভাষাগত জাতীয়তাবাদের উত্থান, পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ, নতুন জননেতা হিসেবে শেখ মুজিবুর রহমানের উত্থান, আওয়ামী লীগ আন্দোলন, 1966 থেকে 70 বাংলাতে মুক্তিযুদ্ধ, 1971-এর বাংলাদেশের জন্ম। আর তৃতীয় অধ্যায় রয়েছে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশ সমাজ, অর্থনীতি, রাজনীতি। আর চতুর্থ অধ্যায়ে বাংলাদেশের বিদেশ নীতি, ভারতের সঙ্গে সম্পর্ক, সার্ক এবং আসিয়ানে বাংলাদেশের ভূমিকা। তো এই সিলেবাসের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে, যেগুলো এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মোটামুটি 4 থেকে 5 মাস সময় পাবে এগুলো তৈরি করার জন্য, তাই অনেক আগেই তোমাদের এই সাজেশন ভিডিও দেওয়া হচ্ছে। তোমরা কিন্তু এই পিডিএফ কপিটা সংগ্রহ করলে এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো এখন কিছু প্রশ্ন উত্তর বেশি দেওয়া আছে, যাতে করে তোমরা অনেকটা সময় পাবে এবং এগুলো তৈরি করতে পারবে। তো যারা যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা সমস্ত 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের প্রশ্ন এবং উত্তর সহ পেয়ে যাবে। এমনকি 2 নম্বরের সালের প্রশ্ন সমস্ত উত্তর সহ করে দেওয়া আছে। তো দেখো, তোমরা বড় প্রশ্ন কোনগুলো তৈরি করবে পরীক্ষার জন্য। প্রথম প্রশ্ন, আমাদের ভাষা আন্দোলনের প্রয়োজনীয়তা আলোচনা করো, অথবা বাংলাদেশের 1952 সালের ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা বাংলাদেশের ভাষা আন্দোলনের গুরুত্ব নিরূপণ করো। তো তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নের পাশে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোর পাশে স্টার দেওয়া আছে। তো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদের জানানো হচ্ছে, কারণ এই পিডিএফের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন দেওয়া রয়েছে। তো যারা পিডিএফ কপিটা সংগ্রহ করবে তারা সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে, আর যেগুলো ইম্পর্টেন্ট কেবলমাত্র সেগুলোই তোমাদের জানানো হচ্ছে, দেখে নাও। পরের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা, বাংলাদেশের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য কী কী, এর নির্ধারক সমূহ কী কী? পরের প্রশ্ন, বাংলা ভাষা আন্দোলনে নারীর অবদান আলোচনা করো। আওয়ামী লীগের 6 দফা এবং যুক্তরাষ্ট্রের 21 দফার মধ্যে তুলনা দেখাও, অথবা দিয়ে যুক্তরাষ্ট্রের 21 দফা ও আওয়ামী লীগের 6 দফার মধ্যেকার তুলনা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমি আলোচনা করো, অথবা প্রশ্নটা বলবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সামাজিক পটভূমি সম্পর্কে যা জানো সংক্ষেপে লেখো, অথবা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমি সংক্ষেপে তুলে ধরো। তো তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পয়েন্ট করে আলোচনা করা হয়েছে। তো তোমরা এই পিডিএফ কপিটা সংগ্রহ করলে কিন্তু সমস্তটাই পেয়ে যাবে, কারণ একটা বইয়ের মধ্যে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন উত্তর পাবে না। এর মধ্যে কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন উত্তর পয়েন্ট করে লেখা আছে। পরে একটা প্রশ্ন দেখো, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য লেখো বা মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে তুলে ধরো। তো এই কিছু প্রশ্ন আছে যেগুলো কিন্তু স্টার মার্কস করা নেই, তো এই প্রশ্নগুলো তোমাদের জানানো হচ্ছে না। যেগুলি কেবলমাত্র গুরুত্বপূর্ণ স্টার মার্কস করা আছে কেবলমাত্র সেগুলোই কিন্তু তোমাদের জানানো হচ্ছে, তোমরা দেখে নাও। আর যারা পিডিএফ কপি সংগ্রহ করবে তোমরা কিন্তু এই সমস্ত প্রশ্নগুলোই পেয়ে যাবে। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, 1971 সালের অস্থায়ী সরকার সম্পর্কে লেখো বা মুজিবনগর সরকার সম্পর্কে যা জানো সংক্ষেপে লেখো বা মুজিবনগর সরকার ও মুক্তিযুদ্ধ পরিচালনার সম্পর্কে আলোচনা। পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধে বিজয় অর্জনে শিল্প সাহিত্যিক বুদ্ধিজীবীদের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো অথবা বাংলাদেশের স্বাধীনতা অর্জনে শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবীদের অবদান সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, কি কি কারণে মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল ব্যাখ্যা করো অথবা বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংঘটিত হওয়ার কয়েকটি কারণ সংক্ষেপে আলোচনা করো অথবা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কয়েকটি কারণ সংক্ষেপে তুলে ধরো। তো অনেকে জিজ্ঞাসা করতে পারো যে এটা কি আগের বছরের নাকি, তবে তোমাদের জানাতে চাই এটা কিন্তু এই বছরই রেডি করা হয়েছে। তো তোমরা এই বছরে কিন্তু এগুলো থেকে অবশ্যই কমন পাবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, 1971 সালের মুক্তিযুদ্ধে ছাত্র ও সাধারণ মানুষের ভূমিকা মূল্যায়ন করো, বা বলবে শুধু ছাত্রদের ভূমিকা অথবা বলবে শুধু সাধারণ মানুষের ভূমিকা। পরের প্রশ্ন দেখো, মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর 7ই মার্চ ভাষণের প্রভাব আলোচনা করো বা বঙ্গবন্ধুর 7ই মার্চ ভাষণ টিকা লেখো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখে নাও, 1971 সালের স্বাধীনতা যুদ্ধে 1970 সালে নির্বাচনের প্রভাব আলোচনা করো অথবা বাংলাদেশের স্বাধীনতা অর্জনে 1970 সালের নির্বাচনের রাজনৈতিক গুরুত্ব তুলে ধরো। পরে গুরুত্বপূর্ণ একটি টিকা রয়েছে দেখো, অপারেশন সার্চলাইট কি? পরের প্রশ্ন, 1969 সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব আলোচনা করো অথবা 1969 সালের গণ অভ্যুত্থানের তাৎপর্য আলোচনা করো অথবা 1969 সালের গণ অভ্যুত্থানের লক্ষ্য কী ছিল, আর তার সঙ্গে আছে দেখো 1969 সালের গণ অভ্যুত্থানের উদ্দেশ্য কী ছিল, অথবা তোমাদের এরকম বলবে 1969 সালের গণ অভ্যুত্থানের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। তো সম্পূর্ণ কোশ্চেনটা কিন্তু তখন লিখতে হবে, অথবা তোমাদের যদি শুধু গুরুত্ব বলে তখন গুরুত্ব লিখবে, বা লক্ষ্য বললে শুধু লক্ষ্য বা উদ্দেশ্য লিখবে। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সার্ক গঠনে বাংলাদেশের ভূমিকা আলোচনা করো অথবা সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্যগুলি কী ছিল, অথবা সার্ক কি, সার্ক গঠনের উদ্দেশ্য ও পটভূমি আলোচনা করো। পরের প্রশ্ন, পাকিস্তানি শাসনামলে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতির বিবরণ দাও অথবা পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে যে বৈষম্য ছিল তার বিবরণ দাও অথবা পূর্ব পাকিস্তানের প্রতি পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতি বিশ্লেষণ করো, অথবা এটাও বলবে যে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে পার্থক্য কী ছিল।
পরের প্রশ্ন, ভারত বাংলাদেশ সম্পর্কের তিক্ততার কারণ আলোচনা করো, অথবা বলবে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের মূল্যায়ন করো। পরের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জাতিপুঞ্জের ভূমিকা আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন, আসিয়ান কি, আসিয়ানের উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন, 1972 সালের ইন্দিরা মুজিব চুক্তির তাৎপর্য আলোচনা করো, অথবা বলবে টিকা লেখো ইন্দিরা মুজিব চুক্তি, অথবা প্রশ্নটা এইভাবে বলবে 1972 সালের ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি উল্লেখ করো, অথবা বলবে ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তির ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। পরের প্রশ্ন, পূর্ব পাকিস্তানি ভাষা আন্দোলনে তমদ্দুন মজলিসের ভূমিকা সংক্ষেপে লেখো। দেখো এরকম এটাও কিন্তু স্টার করা নেই, তবে মোটামুটি এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এরকম কিন্তু অনেক প্রশ্ন রয়েছে যেগুলো স্টার করা নেই, তো তোমাদের সঙ্গে কিন্তু সেই প্রশ্নগুলো আলোচনা করা হলো না, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ কেবলমাত্র সেগুলোই তোমাদের জানানো হলো। পরের প্রশ্ন, পূর্ব বাংলার শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর সঙ্গে পশ্চিম পাকিস্তানের এলিট গোষ্ঠীর বিরোধের প্রেক্ষাপট আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলাদেশে খালেদা জিয়ার শাসনকাল সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। তো তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে এখন থেকে মুখস্থ করতে শুরু করে দাও, তাহলে কিন্তু তোমরা সমস্তটা পরীক্ষার সময় কমন পেয়ে যাবে। আর তোমরা যদি মনে করো যে পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তাহলে আর তোমাদের কোনো কষ্ট করতে হবে না, তোমরা এর মধ্যে থেকেই কিন্তু সমস্ত প্রশ্ন উত্তরগুলো প্রিন্ট আউট করে তোমরা মুখস্থ করতে পারবে। আর এর মধ্যে দেখো তোমাদের কিন্তু 2 নম্বরের প্রশ্ন রয়েছে, এমনকি সালের প্রশ্ন, এটা 2022 সালের প্রশ্নপত্র, এগুলো কিন্তু তোমাদের উত্তর করে দেওয়া আছে। তো তোমরা যদি মনে করো যে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। আর অন্যান্য সাবজেক্টের সাজেশন কিন্তু তৈরি করা চলছে, তো তোমাদের কিন্তু বাকি বিষয়গুলো খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।